তার বন্ধনে গো সুরসী।
প্রেমিক বিনে হাতে মাতে রটে প্রেম গাতে সুরসি প্রেমিক বিনে হায় সুরসি প্রেমিক বিনে। আহা
সূক্ষ্ম শান্ত দাস্য বাৎসল্য মধুর পীড়িতের কারণে সই গো, মধুর পীড়িতের কারণে সূক্ষ্ম শান্ত।
প্রেমিকের কারণে
আরে দেখো, সূক্ষ্ম শান্ত দাস্য বাৎসল্য মধুর পীড়িতের কারণে সই গো, পীড়িতের কারণে। রসিক যে জন প্রেমিক হয় সে জনে গো। এই জগতে পঞ্চরসের প্রেমিক যে জন প্রেমিক হয় সেই জনে গো সুরসী। প্রেমিক বিনে ও প্রেম কি হাতে মাথে রটে গো প্রেম। প্রেমিক হারা পাগল যারা, আমার মতো প্রেমিক হারা, প্রেমিক হারা পাগল যারা, সখীরে এ তৃণ ভুবনে সই গো, এ তৃণ ভুবনে। প্রেমিক
পাগল যারা
প্রশ্ন করেছে আমার কাছে, এমন একজন আল্লাহর ওলি ছিলেন যিনি তার স্ত্রীকে জ্বালাইয়ে দিলেন, পোড়াইয়ে দিলেন।
ও
শেখ ফরিদগঞ্জে সকল যিনি আল্লাহর মস্ত বড় অলি ছিলেন। শেখ ফরিদ আউলিয়ার এক ভাগিনা ছিল, নাম তার আলাউদ্দিন আল সাবেরি। সাবেরি শব্দের অর্থ হচ্ছে ধৈর্য ধারণকারী। শেখ ফরিদের আপন ভাগিনা ছিল, তাই লঙ্গরখানায় একদিন দায়িত্ব দিয়েছে ভাগিনাকে। ভাগিনা মা এনে দিয়েছে যে আমার ছেলেটাকে তুমি একটু দেখে শুনে রেখো, সেজন্য তোমার দরবারে থেকে তোমার খেদমত করতে পারে। আলাউদ্দিন আল সাবেরি ভাগিনা আলাউদ্দিন তাকে দায়িত্ব দিয়েছে কি, ওই লঙ্গরখানার মধ্যে যে খাবার, এটা তুমি পরিবেশন করবে, সবাইকে দিবে, খাওয়াবে, এটাই তোমার দায়িত্ব। সবাইকে সে খাবার দিতে লাগলো। প্রতিদিন খাবার দিচ্ছে, কিন্তু নিজে খাচ্ছে না। নিজে কেন খাচ্ছে না? ওই যে মামা বলছে সবাইকে তুমি দিবে, মামার সাথে এই কথাটা বলে নাই যে তুমি নিজেও খাবে। তাই তার না খেয়ে জীবন চলেছে। দিন চলে যায়, মাস চলে যায়। ছিল খুব সুন্দর দেখতে, নাদুস নুদুস, এবার একের না খেয়ে না খেয়ে শুকিয়ে গেছে। মা আসছে দেখতে, মা এসে দেখে শেখ ফরিদগঞ্জে সকল তিনি মোরগ পোলাও খাচ্ছে, আর তার সন্তান আলাউদ্দিন সে লঙ্গরখানার কাছে গিয়ে দেখে তার হাত পা একেবারে শুকিয়ে গেছে, নড়তে চড়তে পারে না। ডাক দিয়ে বলেছে, তোমার এই অবস্থা কেন? বলে, মামাকে গিয়ে জিজ্ঞেস করো। শেখ ফরিদের কাছে তার বোন গিয়ে বলছে, ভাই আমার ছেলেটাকে দিয়েছিলাম তোমার দরবারে তোমার খেদমতের জন্য, তুমি আমার ছেলেটার এই অবস্থা করেছ, তুমি মোরগ পোলাও খাচ্ছ আর আমার ছেলেটা না খেয়ে আছে, এটা কি হলো? শেখ ফরিদগঞ্জে শকর বলেছিল, যেই ব্যক্তিকে প্রেমের আগুনে পোড়ায় এই পার্থিব জগতের কোন লোভ লালসা তার জন্য প্রযোজ্য না। ওই ভাগিনাকে বলেছিল, ভাগিনা তুমি খাওনি কেন? বলেছিল, মামা তুমি খাওয়ার আদেশ দিয়েছ, মানুষকে খাওয়ানোর জন্য বলছো, আমাকে তো তুমি খাইতে বলো নাই। এই যে গুরুর কথা রেখেছে, এর জন্যই সে হয়ে গেছে আলাউদ্দিন আল সাবেরি, অর্থাৎ তিনি সবুর ধারণ করেছে। আল্লাহ পাক বলছে, আমি আছি আল্লাহ, নামাজির সাথে না, হাজির সাথে না, গাজীর সাথে না, আমি আল্লাহ আছি ধৈর্যশীলের সাথে। আল্লাহ কার সাথে? আল্লাহ ধৈর্যশীলের সাথে থাকে। যার ধৈর্য আছে আল্লাহ তার মধ্যেই।
বিরাজিত। এটা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছে। আমি নামাজির সাথে নেই, হাজির সাথে নেই, গাজীর সাথে নাই, যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পেরেছে আমি তার মধ্যে লুকিয়ে আছি। বোন ডাক দিয়ে বলছে, ভাই তোমার তো একটা মেয়ে আছে, যা হয়েছে হয়েছে, আমার ছেলে উপযুক্ত হয়েছে, তোমার মেয়েকে দিয়ে আমি আমার ছেলেকে বিয়ে করাইতে চাই। সম্পর্কটাও থাকলো ভাই বোনের, আবার আমার ছেলেটা তোমাকে দিয়ে দিলাম। এই যে গুরুর দরবারে থেকেছে অনেকদিন, গুরু খ্যাতমত করেছে, তার ভিতরে যে এশকের যে আগুন ছিল, বিয়ে করে বাসর ঘরে যখন গিয়েছে, স্ত্রী বাসর শয্যায় গিয়ে বলছে, স্বামী চোখ বন্ধ করে আছে, চোখ বন্ধ করে আছো কেন? তুমি আমাকে দেখো, আমি তোমাকে দেখি। দেখা দেখি হইলে একটা প্রণয় সূত্র, একটা বন্ধন হয়, না দেখলে তোর হবে না। তখন আলাউদ্দিন আল সাবিরি বলেছিল, আমি যদি তোমাকে দেখি তুমি টিকতে পারবে না, সহ্য করতে পারবে না। বলে আমাকে তোমার দেখতেই হবে। তার ভিতরে যে এশকের আগুন ছিল, যখন সে চোখ দিয়ে তাকিয়ে তার স্ত্রীর দিকে চেয়েছে, সঙ্গে সঙ্গে বাসর শয্যায় স্ত্রী পুড়ে ছাই হয়ে গেছে। এখন কথাটা হলো, তিনি বললেন যে আপনি আল্লাহর ওলি হওয়া যায়, এটা গুরু বাক্য। এটা বুঝাতে চাইলো মানুষের ভিতরে যে কামরিপু আছে, ওই কামরূপুকে যতক্ষণ পর্যন্ত তুমি না পোড়াইতে পারবে, না ছাই করতে পারবে, ততক্ষণ পর্যন্ত নোতা পাগলের মতো অলিয়া উলিয়ার সংস্পর্শে তুমি যেতে পারবে না। তুমি দুনিয়ার সমস্ত কিছু নিয়ে বসে আছো। দেখেন মানুষ কিন্তু এখন না খেয়ে মরে না, খাবার আছে না ঘরে, চাউল ডাউল সবই আছে, মানুষ খেয়ে বাঁচতেছে, কিন্তু মানুষের ভিতরে হাহাকার বেশি। মানুষ ভালো আছে কিন্তু হাহাকারটা যাচ্ছে না, কোথায় যেন একটা হাহাকার হাহাকার, না খেয়ে মরে না, ভিতরে হাহাকার, জ্বালাটা বলতে পারছে না, জ্বালা যন্ত্রণা ভিতরে বইছে। এই জ্বালাটা কিসের? এই জ্বালাটা হইল সরণিপুর, আমি আরো চাই। কি আমি আরো চাই। আপনার 500 টাকা আছে, আপনি বলবেন 1000 টাকা হইলে ভালো হইতো। আপনার 5 লাখ আছে, ভাববেন 10 লাখ হইলে ভালো হইতো। আপনার দোতলা বাড়ি ভাবলেন আপনি তিনতলা হইলে ভালো হইতো। পাঁচতলা বাড়ি ভাবতেছেন 10তলা হইলে, মানে আরো চাই। এই আরো চাওয়ার স্বাদ যে পর্যন্ত আপনার না মিটবে, ততক্ষণ পর্যন্ত আপনার মন থেকে সেই লোভ লালসা যাবে না, হাহাকার দূর হবে না। আর আপনি যা আছে তাই নিয়ে যদি সন্তুষ্ট থাকেন, প্রভুর কাছে বলেন, প্রভু তুমি যা দিয়েছ আমি তাই নিয়েই সুখী, তাই নিয়েই আমি ভালো আছি, তাতে আপনার প্রভু পরওয়ারদিগার সে আপনার প্রতি সন্তুষ্ট থাকবে, সে আপনাকে উপহার স্বরূপ অনেক কিছু আপনাকে দিতে পারে, আল্লাহর বন্ধু হয়ে যেতে পারেন। প্রেমিক হারা পাগল যারা এই জগতে, প্রেমিক হারা, প্রেমিক হারা পাগল যারা, মুদ্রা পাগল এই তৃণভুবনে সই গো, এ তৃণভুবনে।
পাগল যারা এ ভুবনে সইগ, এ ভুবনে।
আলো সখী সে জানে তার প্রাণে জানে অন্যে কিতা জানে গো, সে জানে তার প্রাণে জানে অন্যে কিতা জানে গো, সই অন্যে কিতা জানে গো সুরসি। প্রেমিক বিনে প্রেম থাকে না, থাকে প্রীতি। এই জগতে প্রেম থাকে না, প্রেম থাকে না, থাকে প্রীতি। কথা কয় রজ্জব দেওয়ানে সাধক, কয় রজ্জব দেওয়ানে।
থাকে
সখী প্রেম থাকে না, থাকে প্রীতি। এই কথা কয় রজ্জব দেওয়ানে সই গো, কয় রজ্জব দেওয়ান। কি প্রীতি যদি সইরে, প্রীতিও যদি নাহি থাকে স্মৃতি রয় ভুবনে গো। সেই প্রীতিও যদি নাহি থাকে স্মৃতি রয় ভুবনে গো সুরসি। প্রেমিক বিনে ও প্রেম কি হাতে মাঠে, আরেকটি প্রশ্ন করেছে, জবাব দিব তারে। বলে এক আউলিয়া টিকিট বিক্রি করে। ভালোই তো বুদ্ধি শিখছো দেখা যায়, গান না শিখাকে বুদ্ধি শিখা বই দিছে। শীতের দিন তো চিন্তা করছে যে এ বাবা রে বাবা, মাইক বাবা, আপনি তো ভালো মাইক দেন, আপনি তো ঝামেলা করতেছেন। হ্যাঁ এরে কামাল, এই ঘটনা যদি বলতে যাই 3-3.5 ঘন্টা লাগবে। কি বুদ্ধি করে বলে দিচ্ছে দেখছি, বহুলুল পাগল জান্নাতের টিকিট বিক্রি করে।
হ্যাঁ
কিনেছিল সেই টিকিট হারুন বাদশার স্ত্রী জুবাইদা। একটা টিকিট ছিল জুবাইদা, সেই টিকিট কিনেছিল পাগল জান্নাতি টিকিট তাহার হাতে দিয়ে দিল। স্বামীকে বলল, স্বামী তুমি আমাকে, প্রথম বাদশাকে সাতলো যে তুমি কিনবে কিনা। বাদশা কয় না আমি নিব না। তখন তার স্ত্রী বলল যে আমি নিব। স্বামীর কাছ থেকে টাকা নিয়ে ওই টিকিট সে কিনলো। পরে বললো যে এটা কিসের টিকিট? আল্লাহ পাক স্বপ্নে দেখালো জান্নাতের টিকিট। বললো যে আরেকটা আছে কিনা? বললো একটাই ছিল, এটা একবারই যাওয়া যায়, এক টিকিটে একবারই।
হ্যাঁ,
জুবাইদা নাম ছিল তার, বহুলুল পাগল, টিকিট বিক্রি করে। বাদশার এক সন্তান ছিল খোকন, অবশেষে মরে, তাকেও জিন্দা করেছিল বাদশাহ। অবশেষে যায় জান্নাতবাসী হইয়া। এই কথা সবার মাঝে দিলাম আমি কইয়া। শীতটা একটু বেশি পড়ে গেল নাকি?
হ্যাঁ, বড় পাইতেছে।
গানের অনুরোধ আছে আমার কাছে, আর কি প্রশ্ন করব?
না, প্রশ্ন দরকার নাই,
আর প্রশ্নের দরকার নেই, যে সময়টুকু আছে তাই না, আমরা দু একটা গান টান গান করি আর কি, নাকি? প্রশ্ন আর দরকার নাই। পালা গানে অনেক ভুল ত্রুটি হয়, আমারও আছে, নিজের অজান্তে ভুল হয়ে থাকলে ক্ষমা করবেন। একটি গানের অনুরোধ আছে, তারপর আরেকটি গান, অনুরোধের গানটি করে আরেকটি গান করে বসবো। পরবর্তীতে আমাদের মুক্তা সরকার বিচ্ছেদ গান শোনাবে।